আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কাজ শেষে কাজ শেষে হাঁটতে হাঁটতে এসে বললাম আমাদের কোম্পানি থেকে অন্য অন্যদিকে একটা ভার্সিটি আছে, ওইদিকে হাঁটতে হাঁটতে এসে বললাম। তো বিকালবেলায় হাঁটতে হাঁটতে আসলাম সন্ধ্যার আগ দিয়া। তো ভার্সিটির কাছে আসলাম। জায়গাটা অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর, প্লেসটা অনেক সুন্দর। ওই যে গাড়ি আছে, কিছু মানুষ আছে, তেমন বেশি মানুষ নাই। ওই ভার্সিটির ভিতরে অনেকেই থাকে, হল আছে। ওই গাছগুলো অনেক সুন্দর, খুবই নিরিবিলি, মানুষ খুব কম। তো আমরা হাঁটতে হাঁটতে আসলাম, আমরা তিনজন, ও আরো দুইজন আছে, ওরা ওই পাশে আছে। তো আমি এই পাশে দাঁড়াইলাম, ভিউটা অনেক ভালো, তো একটু ভিডিও করলাম। ভাবলাম যে একটু ভিডিও করি, হয়তো অন্যরা দেখবে কোরিয়ার কি অবস্থা। কোরিয়া পাহাড়ি এলাকা, পাহাড়ের পাশে ভার্সিটি, দেখতে অনেক সুন্দর। এই গাছগুলো অনেক সুন্দর করে কাটিং করে রাখছে ওরা। এই গাছগুলা
উঁচু নিচু রাস্তা, এই উঁচু এই নিচু এই আবার ঢালু, এরকম ভাবে ওরা রাস্তা বানাইছে। পাহাড়ে পাথরের পাহাড়, বিশাল বিশাল পাহাড়। ওই পাহাড়ের চূড়া ওরা পাহাড়ের পাশেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ওরা বিভিন্ন কোম্পানি ফ্যাক্টরি ভার্সিটি এগুলো করে পাহাড় কাইটা।
আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছেন। কে কোথায় আছেন, কি করতেছেন?
প্লেসটা অনেক সুন্দর।
তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে একটু ভিডিও করলাম।
আজকে কাজ শেষে হাঁটতে হাঁটতে আসে বললাম আমাদের পাশে একটা কম আমাদের পাশে একটা ভার্সিটি আছে একটু দূরে।
এই গাছগুলো অনেক সুন্দর করে কাটিং করে রাখে, ফুলের মতো দেখা যায় এই গাছগুলা।
তো ওই ভার্সিটির সামনে হাঁটতে হাঁটতে আসলাম।
তো ওই যে এটা ভার্সিটির গেট, এই এদিক দিয়ে ঢুকতে হয় ভিতরে।
তো প্লেসটা অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর।
হাঁটতেছি বিকেলবেলায়, রোদ নাই, ভিউটা অনেক সুন্দর।
ওই যে ভার্সিটি, ওই পাশে ভার্সিটির সামনে এরকম গাছগুলো অনেক সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
আমরা একাই তিনজন আসলাম, আমরা বাঙালি শুধু, অন্য কোনো মানুষ দেখা যাচ্ছে না।
এই গাছগুলো দেখতে অনেক সুন্দর, ফুলের মতো দেখা যায়।
এই যে গাছগুলা দেখতে অনেক সুন্দর।
এগুলা কেমনে জানি ওরা মেশিন দিয়ে ছাঁটায় ছাঁটায় এমনি করে।
গাড়ি আছে ভিতরে, হয়তো কিছু মানুষ আছে। এই যে ভার্সিটির সামনে রাস্তা, গাছগুলা অনেক সুন্দর করে কাটিং করে রাখছে।
অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটি জায়গা, নিরিবিলি। কোরিয়াতে সব জায়গায় নিরিবিলি, বেশিরভাগ মানুষ কম, মানুষ বেশি, বেশিরভাগ জায়গায় মানুষ থাকেই না, তবে শহর অঞ্চলে মানুষ থাকে বেশিরভাগ।
জায়গাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এতগুলো গাছ থাকার পরেও রাস্তার মাঝে একটা পাতা নাই, এগুলো সব পরিষ্কার,
তো এই যে হাঁটতে হাঁটতে এসে বললাম ভার্সিটির সামনে, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা।
অনেক সুন্দর। গাছগুলো ওরা কাটিং করে কেমনে জানি কাটিং করে, মেশিন দিয়ে কাটিং করে সুন্দর করে রাখে।
প্লেসটা অনেক ভালো,
এই যে গাছগুলাই দেখতে ফুলের মতন।
অনেক সুন্দর,
এই যে গাছগুলা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
হালকা বাতাস আছে, রৌদ্র কমে গেছে।